প্রধান শিক্ষকের বেতনের টাকায় তৈরি হচ্ছে বিদ্যালয়ের শ্রেণীকক্ষ। এলাকার জনপ্রতিনিধি থেকে সংশ্লিষ্ট দপ্তরে ছুটে ছুটে মেলেনি বরাদ্দ। প্রধান শিক্ষকের এহেন উদার প্রচেষ্টায় কিছুটা সমস্যা মেটানো গেলেও তারই মাঝে আবার ভেঙে পড়েছে বিদ্যালয়ের লেডিস টয়লেট। একদিকে শ্রেণীকক্ষের অভাব, তার উপর শৌচাগার না থাকা চরম সমস্যার সম্মুখীন হয়েছে পূর্ব মেদিনীপুরের এগরা বহলিয়া জুনিয়র হাই স্কুলের ছাত্রছাত্রীরা। এগরা এক ব্লকের প্রত্যন্ত এলাকার বহলিয়া, বরিশা, জুকি, মুন্ডুমারাই ও বলিহারপুর সহ প্রায় ছটি গ্রামের প্রায় দেড় শতাধিক ছাত্রছাত্রীরা বহলিয়া জুনিয়র হাই স্কুলে পড়াশুনো করে। বেশ কয়েক বছর ধরে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পঠন পাঠনের জন্য শ্রেণীকক্ষের অভাবে চরম সমস্যার সম্মুখীন হয়েছে। পুরনো দুটি ক্লাসরুম সহ বারান্দায় পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের ক্লাস চালাতে হিমশিম খেতে হচ্ছে শিক্ষক শিক্ষিকাদের। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়ের সরকারি অনুমোদন থাকলেও পাশাপাশি আর কোনো বিদ্যালয় না থাকায় অন্য বিদ্যালয়ের সহযোগে নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা পড়াশুনো করে এই বিদ্যালয়। সমস্যার কথা জানিয়ে এলাকার জনপ্রতিনিধি থেকে বিডিও সংশ্লিষ্ট দপ্তরে বারে বারে আবেদন সহযোগে দরবার করেছেন প্রধান শিক্ষক মিন্টু সরকার ও সহ শিক্ষক শিক্ষিকারা। কোনো কাজ হয়নি। শেষমেশ প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের অসুবিধের কথা ভেবে নিজে সাত লক্ষ টাকা ব্যক্তিগত লোন করে দোতলায় একটি ক্লাসরুম তৈরি করেছেন। সেই লোনের টাকা প্রতি মাসে নিজের বেতন থেকে পরিশোধ করছেন। এখন শ্রেণীকক্ষ বেড়ে তিনটি হলেও তাতেও সমূহ সমস্যা মেটেনি। করতে হচ্ছে বারান্দায় চাটাই পাতিয়ে ক্লাস। তার উপর আবার বাড়তি সমস্যা দেখা দিয়েছে বিদ্যালয়ের ছাত্রী টয়লেট ভেঙে যাওয়া, টয়লেটবিহীন বিদ্যালয়। এ আর এক নতুন সমস্যায় জেরবার এই বিদ্যালয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষককে নিয়ে স্থায়ী শিক্ষক তিনজন। ছাত্রছাত্রীদের পঠন পাঠনে কোনো সমস্যা যাতে না হয় তার জন্য গ্রামের বেকার শিক্ষিত তিন যুবক ও একজন অবসরপ্রাপ্ত শিক্ষককে অস্থায়ী পার্শ্ব শিক্ষকে নিযুক্ত করেছেন। তারাও প্রধান শিক্ষকের আহ্বানে এগিয়ে এসেছেন। তাদের কিছু সাম্মানিক অর্থ প্রধান শিক্ষক নিজের বেতন থেকেই দেন। নিজের প্রয়োজনের কথা বিন্দুমাত্র না ভেবে এমন উদারতার সাথে রাত দিন এক করে কাজ করে চলেছেন প্রধান শিক্ষক মিন্টু সরকার।
প্রধান শিক্ষক মিন্টু সরকার আরও জানাচ্ছেন, কোনোদিন কিছু না পাওয়া গেলেও আজীবন তার বেতন থেকে একটু একটু করে পরিকাঠামো বাড়িয়ে যাবেন। এলাকার জনপ্রতিনিধি তাপস দে জানিয়েছেন, বিষয়টি নিয়ে তিনিও বিডিওর সাথে ও সংশ্লিষ্ট দপ্তরে দরবার করেছেন। শীঘ্রই এই বিদ্যালয়ের জন্য কিছু বরাদ্দ যাতে হয় তার চেষ্টা তিনি আরও করবেন। এমন আদর্শ শিক্ষককে পেয়ে গ্রামবাসী থেকে অভিভাবকেরা তাকে স্যালুট জানাচ্ছেন। তবে এহেন পরিস্থিতির বিষয়ে প্রশাসনের আদৌ হুঁশ ফেরে কিনা সেটাই এখন দেখার বিষয়।
ভবিষ্যতে এই গ্রামেই হয়তো সুশিক্ষিত হয়ে আরও পাঁচজনকে মাথা উঁচু করে বলতে পারবে আমরা শিক্ষাটা পেয়েছি। আর সবচেয়ে বড় কথা, এখন মানুষের প্রচুর অভাব, প্রকৃত মানুষ দরকার। তাই তাদেরকে নৈতিকভাবেও বড় করে তোলার দায়িত্বটা আমার দরকার।
হুম।
তাই প্রতি মুহূর্তে তাদেরকে সঠিকটা, হ্যাঁ, প্রায় পুরো স্যালারি চলে গেছে।
পুরো স্যালারি তো ড্রেন করে দিয়েছে।
আর এখন আমি কিছু লোনও করে ফেলেছি যার জন্য প্রতিনিয়ত চেষ্টা চালাচ্ছি যাতে এটার আরও কিছু করা যায়।
হুম।
ইমিডিয়েট একটা রুম করার প্রয়োজন আছে।
হুম।
আমরা ভেবেও ছিলাম যে আগে তো মাটির রুমে ক্লাস হতো, যদি একটা মাটির ঘর করে কিছু ছেলে মেয়েকে বসানো যায়, কারণ হয়তো পাকার বাড়ি করার মতো সামর্থ্য আর আমার নেই।
হুম।
তাই মাটির বাড়ি করে কিছু শুভানুধ্যায়ী যারা আছেন তাদের কাছে কিছু সাহায্য নিয়ে যদি ক্লাসরুম করে দেওয়া যায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে ছেলেগুলো পুরো বারান্দায় বসে ক্লাস করছে, এই তীব্র রোদের মধ্যে ওদের খুব কষ্ট হবে।
হুম।
তাই সেই যন্ত্রণাটাও আমার মধ্যে আছে।
হুম।
দেখছি কতটা কিভাবে কি করা যায়, যদি ওদেরকে একটা বসার জায়গা দিতে পারি তাহলে ভালো লাগে। আর ওরা তো এই স্কুলেই আসতে চায়, পড়তে চায়, আর ওরা সারাক্ষণ থাকে, ওরাও আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করে। স্যার আছেন, আমরাও আছি। কোনো এই বিল্ডিংটা করার জন্য যে লেবারটা আমি দিয়েছি, তার পাশাপাশি আমার ছাত্ররাও দিয়েছে, ওরাও এসেছে, প্রতিদিন জল দেওয়া, দেখাশোনা করা, এগুলো ওরাও করেছে।
হুম। হুম।
কারণ তিল তিল করে ওপরের যে রুমটা দেখছেন, এটা করতে যে শ্রম গেছে বা যে অধ্যাবসায়টা দেখাতে হয়েছে আমাকে, যেটা করব বা যে জেদটা ছিল, তার অনেকাংশ হয়তো ফলপ্রসূ হয়েছে ছাত্র এবং আমার শিক্ষক আর গ্রামের অধিবাসীবৃন্দ, তাদের কিছু সহযোগিতা।
হুম। হুম। হুম।
এখানকার বেশিরভাগ মানুষ গরিব, খেটে খাওয়া, তার মধ্যে থেকেও তারা পাশে দাঁড়িয়েছে। আপনারা
একটু স্যারেদের কাটছুট নেই।
হ্যাঁ আপনারা দেখতেই পাচ্ছেন এই মানুষটির ঘর বাড়ি বলতে সেরকম কিছু নেই, ত্রিপল ঢাকা বাড়িতে থাকেন, অথচ ইনি এডুকেটেড লোক।
হুম। হুম। হুম।
তো উনিও আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদেরকে সাহায্য করছেন প্রতিনিয়ত। উনিও আমার সঙ্গে থাকেন, বিভিন্ন সলা পরামর্শ করেন কীভাবে উন্নতি করা যায় স্কুলটা।
মাধ্যমিকের একটা উৎস বলা যায়, তারও পরিস্থিতি যে খুব একটা ভালো তা না।
আপনাদের এখানে ফাইভ থেকে এখন আপাতত অ্যাপ্লিকেশন রয়েছে এইট পড়াচ্ছেন মাধ্যমিক স্তরের।
হ্যাঁ, ফাইভ থেকে এইট পর্যন্ত অ্যাপ্লিকেশন রয়েছে মাধ্যমিক স্তরে। ওটা ডিআই সাহেবের তরফ থেকে, হ্যাঁ, মানে ওনারা যে ইন্সপেকশানে এসেছিলেন যে আমরা মাধ্যমিকের জন্য চেষ্টা করছি, ওনাদেরকে ওটা জানানো করা আছে, মানে ওনারাও এ বিষয়ে অবগত যে আমরা এটা করছি।
অনুমতি। আচ্ছা।
পার্শ্ববর্তী একটা স্কুলের সাহায্য নিয়ে এই মাধ্যমিকটা পড়ানো চলছে। আমরা অ্যাকচুয়ালি ছাত্রদের অনুরোধ ফেলতে পারি না, ওরা এখান থেকে যেতে চায় না, ওদের অনেক প্রতিকূলতা আছে, রাস্তাঘাটের ব্যাপার, তারপরে এই যে টিউশন যেটা বললাম পড়ানো, আমরা যেটা এখানে বসে পড়িয়ে দিচ্ছি ছাত্রদেরকে, আমার স্কুলের ছাত্র, আমরা বিনা পারিশ্রমিকে।
আমি গৌতম ধল, এই গ্রামেরই আমি বাসিন্দা। তো আমাদেরই গ্রামেরই এটা স্কুল। তো আমি এই স্কুলটাকে ভালোবেসে আমাদের প্রধান শিক্ষক মহাশয় মিন্টু সরকারের সাড়ায় আমি এই স্কুলে দুই হাজার একুশ সাল থেকে অস্থায়ীভাবে শিক্ষকতা করছি। এছাড়া আমার ছেলেও এই স্কুলেরই একজন ছাত্র। তো এই স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের এতই অভাব, এখানে একটা ক্লাসে দুটো শ্রেণীকে পড়ানো হয় বা বাইরে বারান্দায় ছাত্রদের বসানো হয়। তো সেই স্যারের সেই মহা কর্মকাণ্ডে যাতে আমরা সামিল হতে পারি, ছাত্রদের যাতে ভালো পরিষেবা দেওয়া যায়, আমাদের সেই জন্য এগিয়ে আসা। তো এই স্কুল ফাইভ থেকে টেন পর্যন্ত মাত্র তিনজন স্থায়ী শিক্ষক। আমাদের প্রধান শিক্ষক মহাশয় তিনি নিজের স্যালারি থেকে যৎসামান্য হলেও এই টাকা খরচ করে আরও নজন পার্ট টাইমার শিক্ষকদের তিনি রেখেছেন। তো এইভাবে তিনি তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। আমারও যাতে সেই কর্মকাণ্ডে স্যারেদের পাশে থেকে এই স্কুলের যাতে উন্নয়ন হয় সেই চেষ্টাই আমরা করছি।
আপনার নাম?
শ্রীতমা জানা, আমি বহলিয়া জুনিয়র হাই স্কুলের সহশিক্ষিকা। আমি এই স্কুলে প্রায় দু হাজার তেরো সাল থেকে আমি জয়েন করেছি। তখন প্রথম দিকে মানে টয়লেটটা, মেয়েদের টয়লেট বিশেষ করে ছিল মোটামুটি ভালো ছিল, খুব ভালো ছিল বলবো না, তবে মোটামুটি ছিল। কিন্তু এত বছরে মানে একেবারেই টয়লেটের অবস্থা এখন যা পরিস্থিতি প্রায় নেই বললেই চলে। মানে আমি একজন শিক্ষিকা এসে আমার যে আলাদা একটা টয়লেটের দরকার বা আলাদা যে একটা রুম একটু দরকার স্পেস, সেইটাই আমাদের নেই একেবারে। যার জন্য ওই যেটা ছাত্রীরা যেটা ওই ভাঙাচোরা টয়লেট ব্যবহার করে, আমাকেও কিন্তু ওইটাই ব্যবহার করতে হয়, আলাদা করে কিছু না থাকার জন্য। অবশ্যই অসুবিধে তো ছাত্রীদেরও যেমন হচ্ছে, সঙ্গে আমারও হচ্ছে।
কতজন ছাত্রী এখানে পড়াশোনা করে?
আমাদের ছাত্রী প্রায় ফিফটি অ্যাবাভ সিক্সটি সেভেন্টি প্রায় হবে ছাত্রী।
টোটাল ছাত্রছাত্রী
টোটাল ছাত্রছাত্রী আমাদের সেভেন্টি অ্যাবাভ আছে, প্রায় সেভেন্টি। এবারে ছাত্রীর সংখ্যা তুলনামূলক বেশি ছেলেদের থেকে।
ছাত্রীর সংখ্যা
আর ছাত্রী বিদ্যালয়ের পরিকাঠামো প্রায় নেই বললেই চলে, যেটা দুটো রুম আমাদের প্রধান শিক্ষক মহাশয় যেটা নিজের চেষ্টায় যতটুকু আর একটা হল ঘর বানিয়েছেন, ওইখানেই ওই একটা রুমে দুজন টিচার থেকে ক্লাস করতে হয়।
বিদ্যালয়ের পরিকাঠামো?
আর যে দুটো রুম আমাদের আছে সেই দুটো রুমও খুব ছোট, মানে স্টুডেন্টদেরকে যে পাশাপাশি যে বসানো হয়, দিয়ে আমরা যে একটা বোর্ড ওয়ার্ক করবো সেটার জায়গাটাও খুব কম। এই দুটো রুম ছোট, প্লাস একটা স্যার তাও হল ঘরটা করেছেন বলেই একটু তাও সুবিধে হয়েছে, তাও সেটা সেটাতে স্যার যতটা পেরেছেন করেছেন। দুদিকে দুটো ক্লাস রেখে আমাদের ক্লাস করতে হয়, অসুবিধে তো অবশ্যই হচ্ছে।
অসুবিধার কথা কি কোনো আধিকারিকদের জানিয়েছে?
হ্যাঁ, স্যার জানিয়েছেন, স্যার সবসময়ই জানান, এখনও জানিয়েছেন অনেক, তারপরে তারপরেও তো কিছু হয়নি।
মেনলি স্কুলে টিচার আমাকে অনেকবার বলেছিলেন এখানে যে টয়লেটটা আছে, মেয়েদের বিশেষ করে এখানে মেয়েদের সংখ্যাটা বেশি আছে, স্টুডেন্ট বেশি আছে, তাই ওরা অনেকবার আমাকে বলেছিলেন। তাই বিডিও অফিসে যখন মিটিং হয়, আমাদের অর্থের মিটিং হয়, তখন আমি বিডিও সাহেবকে বারবার বলেছিলাম, স্যার এই ব্যাপারটা একটু দেখুন, কেন ওখানে ছাত্রছাত্রী আছে, বড় বড় মেয়েরা পড়াশোনা করে, তারা কিন্তু আলটিমেটলি বাথরুমের অবস্থা করুন। তাই বলার পরে আমাদের উনি বলেছিলেন যে দেখছি কি করা যেতে পারে। তারপরে আমি জেনারেল মিটিংয়ে তুলি, জেনারেল মিটিংয়ে ওটা রেজুলেশন কপি হয়। ওনারা বলছেন শুধু দেখছি আর দেখছি আর দেখছি, কিন্তু কোনোদিন কোনো প্রকারও করা যাচ্ছে না। তারপরে আমি টিচারের সঙ্গে কথা বলি, দেখি ওনারা কপি দেখান, দু হাজার বাইশ সালে ওনারা অলরেডি বিডিও অফিসে জানিয়েছিলেন, প্লাস লোকাল সরকারি অফিসারকেও জানিয়েছিলেন তাতে একটা স্কুলে মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার যাতে হয় সে ব্যবস্থা করতে। কিন্তু আপনারা দেখবেন এখানে আপনারা জানেন এখানকার যে আমাদের এমএলএ সাহেব আছেন, উনি এখানে সামনে আমাদের এক কিলোমিটার দূরে স্কুল আছেন, পানিপাড়িল মুক্তেশ্বর হাই স্কুল, ওখানে ওখানে উনি টিচারও আছেন অ্যান্ড উনি এখানকার বিধায়কও আছেন। কত মানুষ আশা ভরসা নিয়ে ওনাকে ভোট দিয়েছেন যে আমাদের এলাকার যেগুলো প্রবলেম আছে ওনাকে করার দায়িত্ব আছে, কিন্তু উনি সেইভাবে তেমন কিছু করছেন না। তাই আমার উনিও আমার টিচারে আছেন, ওনাকে আমি ছাত্র হিসেবে বলবো যে এলাকা যাতে এই মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার স্কুলে হয় তার ব্যবস্থা করতে। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে আমার এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতি নেপড়া পশ্চিমবঙ্গব্যাপী যতগুলো স্কুল আছে তাতে স্কুলে মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার হয় তার ব্যবস্থা করতে। আপনারা এটাও জানেন যে বলিয়া স্কুলে আমি দেখেছি, অনেকবার ভিজিট করেছি, সেখানে একটা একটা ক্লাসে দু তিনটে সেকশন করা আছে, যেরকম এইট নাইন একটা ক্লাস হচ্ছে, নাইন টেন একটা ক্লাস হচ্ছে, একটা ক্লাসের মধ্যে হচ্ছে। আর বাদ বাকি পাশে একটা প্রাইমারি স্কুল আছে, সেখানেও করুণ অবস্থা, সেখানে টিচার নাকি কার্বলিক অ্যাসিড নিয়ে রেখেছেন যাতে সাপটা না ঢুকে যায়, স্কুলে জানলা দরজা নেই, খুব দুঃখ, পেনফুল ব্যাপার। তাই সরকারকে বলবো যাতে
প্রধান শিক্ষক যিনি আছেন
টাকা খরচ করেও তো বিদ্যালয়ে।
আমি উনি আমাকে অনেকবার বলেছেন যে ওনার মানবিকতা আছে, উনি অনেকবার টাকা পয়সা খরচা করে উনি করেছেন। তবু সরকারিভাবে আমি অ্যাজ এ জনপ্রতিনিধি হিসাবে বলবো, অ্যাজ এ মানুষ হিসাবে বলবো, যদি সরকারভাবে সেইভাবে পূর্ণ সহযোগিতা না পাই, আমি আমার সাধ্য মতন চেষ্টা করব লোকাল লোককে নিয়ে যাতে মিনিমাম টয়লেটের ব্যবস্থা করা যায় ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম বিকাশ রঞ্জন জানা। আমি দু হাজার সতেরো সালে অবসর নিয়েছিলাম চিরুলিয়া বিবর্তন বিদ্যা ভবন থেকে। তারপরে এখানে যিনি টিআইসি আছেন তিনি আমাকে ফোনে যোগাযোগ করলেন গেস্ট টিচার হিসাবে জয়েন করার জন্য। আমি গেস্ট টিচার হিসাবে আঠারো থেকেই আছি। আঠারো, উনিশ, কুড়ি, একুশ, পাঁচ বছর এখানে হয়ে যাওয়ার পরে আমি আজকে দু হাজার পঁচিশ ফেব্রুয়ারি হলো, মাঝখানে আমার একটা চেন্নাইতে অপারেশন হয়েছে স্পাইনের মেরুদণ্ড। এক বছর আমি আসতে পারিনি এখানে। তারপরে আবার একটু স্বাভাবিক হতে স্কুলে এসেছি। স্যারেদের, বাচ্চাদেরও সবার আগ্রহ, গ্রামবাসীদেরও, এই আসি একটু মেয়েদের সঙ্গে সময়টা কাটে স্কুলে, সেই জন্যই আসি মূলত।
কি কি সমস্যা রয়েছে স্কুলে?
সমস্যা তো আছে, মানে এই বসার জায়গা নেই ঠিক মতন, মানে ক্লাসরুম নেই। তাছাড়া সব থেকে বড় হচ্ছে যে ওই টয়লেট, মেয়েদের টয়লেটটা তো একবারেই অসুবিধার মধ্যে পড়ছে। আর বিশেষ করে নাইন টেনেরও ক্লাস করা হচ্ছে, আমাদের টিআইসি মশাই চেষ্টা করছে খুব এ করে, সেজন্য এই অসুবিধাটা মূলত ক্লাসরুম আর টয়লেট, এটা হচ্ছে বড় কথা। নাইন টেন নাইন টেন এবছর টেনের অন্য স্কুলের মাধ্যমে পরীক্ষায় পাঠানো হয়েছে, ব্যাচ পরীক্ষা দিচ্ছে মাধ্যমিক।
স্যার, কতগুলো গ্রামের মধ্যেই এই স্কুল?
এই পাঁচ ছটি গ্রাম। হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে যে টয়লেটের সমস্যা যদি থেকে থাকে তারা প্রপারলি আবেদন করলে কিন্তু টয়লেট পেয়ে যাবেন। তার কারণ হচ্ছে আমাদের জেলা পরিষদ থেকে জনস্বাস্থ্য দপ্তর থেকে টয়লেট প্রায় দেওয়া হয়। আমি জানি না তারা কোথাও অ্যাপ্রোচ করেছেন কিনা, আমার কাছে বিষয়টা নিয়ে আসেননি। তাহলে হয় করে দেওয়া কিংবা পদ্ধতিগতভাবে তাদেরকে পরিচালিত করার ব্যবস্থা আমি করতাম। এই প্রথম আপনাদের কাছে শুনছি। এই বার্তার মাধ্যমে হেডমাস্টারকে বলবো যে বিডিও অফিসের মাধ্যমে জেলা পরিষদের সঙ্গে যোগাযোগ করতে একটা টয়লেট তারা সেখান থেকে পেয়ে যাবেন। এই ব্যবস্থা আমাদের আছে। আর ঘরের পরিকাঠামোর ব্যাপারে বলি, পরিকাঠামোর ব্যাপারেও আমার নলেজে নেই। জুনিয়র হাই স্কুল মানে চারটে ক্লাস হওয়ার কথা, কটা রুম আছে আমি জানা নেই। তো স্বাভাবিকভাবে তারা আমাদের কাছে অ্যাপ্রোচ করুন, তাহলে নিশ্চিতভাবে আমরা করে দেবো। ঘটনাটা হচ্ছে যে সমস্যাগুলো মেটাতে গেলে যদি শুধু ভাবি যে অফিসে অফিসে ঘুরে কাজ করে নেবো সেটা তো হয় না, কারণ ত্রিস্তর পঞ্চায়েত আছে এবং ডেভেলপমেন্টের অনেকটাই জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে হয়, কিংবা বিধায়কও থাকেন, এমপি থাকেন। যদি আমাদের নলেজে নজরে আনেন তাহলে নিশ্চিতভাবে আমরা সেটা করে দেওয়ার ব্যবস্থা করব। তার কারণ এখন আমাদের একটা ধারণা আপনাদের বলি যে প্রায় জুনিয়র হাই স্কুলগুলো, অনেক জুনিয়র হাই স্কুল বন্ধ হয়ে যাচ্ছে ছাত্রের অভাবে, গার্জেনরা পাঠাতে চান না। ফলে যে যে জুনিয়র হাই স্কুলগুলোতে ছাত্র সংখ্যা আছে সেগুলো পরিকাঠামো বৃদ্ধিতে আমাদের সহযোগিতা করা উচিত। তো আমি স্কুলটাতে গেছি, কিন্তু কত ছাত্র এইসব বিষয়ে তাদের সঙ্গে কোনো চর্চা হয়নি, তারা বলেন নি। ফলে আমার যাই হোক, চারটে ক্লাসে একশো ছাত্র যদি হয় তাহলে পঁচিশ জন করে পার ক্লাস পড়ছে। যাই হোক, যদি করার দরকার হয় তারা যোগাযোগ করুন, আমরা হয় করে দেবো কিংবা ব্যবস্থা মানে কিভাবে হবে আমরা পদ্ধতিটা ঠিক করে দেবো। বিডিওর কাছে জানিয়েছেন, বিডিও হয়তো পাঠিয়েছেন জেলা পরিষদে কিংবা ডিস্ট্রিক্টে, কারণ বিডিও তো ওটা জেলায় পাঠাবেন, হয়তো পাঠিয়েছেন, পার্শ্ব হয়তো করা হয়নি বা কিছু একটা ব্যাপার, আমি দেখে নেবো।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।